হ্যালো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি অনেক অনেক ভালো আছো। সত্যি কথা বলতে অনেক দিন পর তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। ভীষণ একটা কাজের চাপও ছিল, আর যার জন্য ঠিকঠাক মতো ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা কিচ্ছু করছিলাম না। জানি এই সময় আমি কাউকে পাবো না, কারণ সবসময় ঠিকঠাক লাইভ না করলে কাউকে পাওয়াও মুশকিল। তো যারা যারা পরে লাইভটা দেখবে অবশ্যই একটা করে মিষ্টি করে কমেন্ট করে দেবে, সেই সাথে একটা লাইক করে দেবে প্লিজ। সবার কাছে একটাই রিকোয়েস্ট রইল। আমি অপেক্ষা করছি কেউ আসছে কি আসছে না, আমি সেটাই ভাবছি। কাউকে পাবো কি পাবো না, পাবো কি পাবো না, মনে হচ্ছে কাউকে পাবো না। তো যা হোক, প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর আমি ওই সময়টা একটা মারমার ঘুম দিচ্ছিলাম, খুব ঘুমাচ্ছিলাম। আর এরিন তো আমাদের কাউকে ঘুমাতে দেয় না, প্রচুর উৎপাত করে। সে গায়ের উপর থেকে লাফিয়ে লাফিয়ে, বিছানা থেকে লাফিয়ে খাটের উপর পড়ছে, খাট থেকে লাফিয়ে মাটিতে পড়ছে, মানে একটা যা তা অবস্থা। শান্তিতে ঘুমানোর ভুলে যেতে হবে যেখানে একটা ছোট বাচ্চা আছে। হু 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 হু। তো তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হলো, কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আসানসোল থেকে লাইভ করছি, আমার নাম ঝুমা রায়। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে। এখন এই সময় মাঠে প্রচুর জল জমে গেছে, কিন্তু বাচ্চারা খেলছে তার ভিতর। তো বিকাল বিকাল কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে, তাছাড়া আমার বড় মেয়ে, আমার বর, এরা চলে গেছে। বড় মেয়ের টিউশন আছে, ওখানে চলে গেছে। তো চা ফা আমরা খেয়ে নিয়েছি সবাই। কেউ একজন এসছে আমার লাইভে, যা হোক কে এসছে প্লিজ একটা কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। ফেসবুকে যেমন কি দেখা যায় যে কে এসছে, চেনাশোনা থাকলে তো বুঝতে পারি, ইউটিউবে কিন্তু সেই সিস্টেমটা নেই। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে যে কে কোথা থেকে দেখছো, অবশ্যই জানাবে। যা হোক, বৃষ্টিটা হয়ে একটু গুমোট গরমটা কিন্তু কমেছে। উফ, যা গরম ছিল। তবে এ কদিন কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, গরম টরম খুব একটা ছিল না, বেশ হাওয়া দিচ্ছিল, রোদ উঠছিল, আবার একটু গরম পড়ছিল, এরকমই ছিল ওয়েদারটা। এত বৃষ্টি ফিষ্টি হয়ে গেছে তাও আমি ঘামছি।
আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, মনে হচ্ছে আর বৃষ্টি আসবে না। তো যে যে দেখছে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে। আর মিষ্টি মিষ্টি করে। আসবে না, আসবে না, আসবে না। তো যে যে দেখছো একটু কমেন্ট করবে প্লিজ, কোথার থেকে দেখছো অবশ্যই জানাবে। শুয়েই ছিলাম, হঠাৎ মনে হলো যে একটু তোমাদের সাথে গল্প করি। আমি তো লাইভ করা ভুলেই গেছি, কবে যে লাস্ট লাইভ করেছি সেটা আমার মনেই নেই। ও মা গো, আস্তে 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 আস্তে। এদিন শোনা কুটুন বুড়া, এই যে আমাদের হাতে সাদা সাদা এগুলো দেখতে পাচ্ছ, এই যে এরিনের হাতে, আমার এই আঙ্গুলে, এইখানে পুরো গায়ে আমরা সাদা সাদা কি লাগিয়েছি বলো তো?
রং।
হ্যাঁ?
রং।
হ্যাঁ?
রং।
রং। আমরা ড্রিলে রং করছিলাম আর পুরো ছিটকে ছিটকে আমাদের সারা গায়ে, পায়ে, মাথায় চুল থেকে শুরু করে একদম পায়ের নখ অবধি চারিদিকে ছিটকে ছিটকে লেগেছে। মানে এরকম। দাঁড়াও, ঠিক হয়ে বসো, ঠিক হয়ে বসো, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো এরকম উল্টোপাল্টা মিস্ত্রি হলে ওরকমই হয়, আমাদের দ্বারা কাজ হবে না। তো যা হোক, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না, তবে কিন্তু গরম লাগছে, তাই না?
ভুল বলছে মা, আরে এখন আরো বৃষ্টি হবে।
বৃষ্টি হবে?
রাতের থেকে একদম বৃষ্টি থামবে না, থামবে না, একদম থামবে আর ছেড়েই যাবে না, থামবেই না।
থামবেই না।
না।
তাহলে আমরা এত বৃষ্টিতে কি করবো তখন?
তুমি কালো হয়ে গেছো, তুমি কালো হয়ে গেছো। আমি যখন ফর্সা।
আমি আজকে যা রোদে পড়েছি না, তা কালো হবো না? প্রচুর রোদে পড়েছি। বাবা, হাতটা সরাও।
আমি যখন রোদে পড়ি তখন আমি ফর্সাই থাকি।
আমার চুলটা ভেজা। চুল ধরবে না, চুল ধরবে না।
সিল্কি সিল্কি করে দিই।
না না, চুল ধরবে না।
সিল্কি করে দিই।
আমার কথা শোনো, ভিডিওটা চলছে।
তাহলে আমার চুল ধরবো।
হ্যাঁ, তোমারটা তুমি ধরো। এই জন্য ভাবছি আমার কেন কাশি হচ্ছে। আমি ভিজা চুলটা নিয়ে শুয়ে পড়েছি, এই জন্য আমার কাশি হচ্ছে। একে তো আমার কাশি কমছেই না, কমছেই না, তার ভিতর আবার এই ভিজা চুল নিয়ে গরমে না এত বিরক্ত লাগে এই চুল ছাড়তে। তারপর মানে গায়ে চুল লাগলে আমার মনে হচ্ছে গায়ে জ্বালা ধরে যায়, এরকম একটা ব্যাপার।
চুলটা বেঁধে দাও মা।
হ্যাঁ, বেঁধে দেবো। কেউ আসছে, কেউ যাচ্ছে, আসছে যাচ্ছে, কিন্তু কেউ কমেন্ট করছে না। একটু কমেন্ট করো তোমরা, নাহলে বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো, আদৌ আমার লাইভটা দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা।
আর দেখছে দেখছে, চুপ করে
আরে দেখছে দেখছে, চুপ করো।
চুপ করে বসে দেখো তো দেখছে, বেশি কথা বলে না। সবাই লাইক দাও, নাহলে কিন্তু সাবস্ক্রাইব হবে না।
হুম। <laughs> সবাই লাইক করে দাও, নাহলে কিন্তু সাবস্ক্রাইব হবে না।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর বাবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সে বাই বাই বাই।
কথা বলো, কথা বলো সবার সাথে।
ঠিক আছে
সবাই কেমন আছে জিজ্ঞেস করো তো।
সব। তো হ্যালো বন্ধুরা, তোমাদের
মুখে হাত দেয় না, ভালো করে বলো।
তো হ্যালো বন্ধুরা, আজকে তোমার নাম কি সেটা আমি জানি না, বলো। তোমার নাম সবজির নাম আমরা জানি, তোমরা মাটির মানুষ। আমরা দেখো আমাদের বেলুন বাড়ি, তুমি জানো না আমাদের ঘরটা এখনো উঠছে, উঠতেই যাচ্ছে, উঠতেই যাচ্ছে, একদম নামতেই চাই না, একদম তো তুমিও নামবে না।
<chuckles> কি যে বলছে ভগবান জানে আর ওই জানে।
তো একদম আমার আর একদম আমি কবিতাই বলছি,
কবিতাই বলছো? কি কবিতা বলছো?
তোমরা শুনো। তোমরা হলে মাটির মানুষ।
মাটির মানুষ?
হ্যাঁ।
আর তুমি পাথরের?
না, তোমরা আমার মাটির মানুষ।
তো
ওই এই দেখো আমার বেলুন বাড়ি।
বেলুন বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ ভগবান।
আমার দেখো বেলুন বাড়ি।
হুম।
আবার ম্যাম এই কবিতাটা পড়িয়েছে।
তাই?
হুম।
ও,
ঝগড়া করে হাসি বাবি,
ঝগড়া করে, ঝগড়া করেছে ও, ঝগড়া করে। তুমি কি ঝগড়া করতে পারো? মুখেটা দেয় না।
ঝগড়া করে মাসির বাড়ি।
হুম।
এরিন সোনা ঝগড়া করে।
হচ্ছে মাসির বাড়ি।
এরিন সোনা তুমি ঝগড়া করো? ঝগড়া মানে কি জানো?
না, দুটো কথা মেনে নাও।
আর এখন চিরুনি নেই, এবার একটাই বেঁধে দিই, পরে দুটো বেঁধে দেবো।
বেঁধে নাও।
চুল চুল নিয়ে পারিশান, সকালবেলা ঘুমের থেকে উঠে।
চিরুনি লাগবে না, লাগবে না, না।
লাগবে না তো? ঠিক আছে।
তাহলে
সকালবেলা ঘুমের থেকে উঠে প্রথম শব্দ হচ্ছে আমার চুলটা বেঁধে দেবে, আমার চুলটা বেঁধে দেবে। তো চুল নিয়ে যে কি একটা ঝামেলায় পড়েছি।
দেখো আমার এরকম এখন দাড়ি হয়ে গেছে কালো কালো। তো এরকম বন্ধুরা আমার কালো কালো দাড়ি হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, এরিনের কালো কালো দাড়ি হয়ে গেছে।
দাঁড়া এখন দেখো,
তা আমরা মা বেটি আর কি করব, ফাঁকা ঘর, কতক্ষণ শুয়ে থাকবো, কতক্ষণ মোবাইল দেখবো, তাই আমরা চলে এলাম একটু লাইভে।
এরকম কালো কালো, এরকম কালো,
দেখে এদিকে চুলটা,
এরকম আমার কালো কালো দাড়ি, এই দেখো আমার কালো কালো দাড়ি। আর মারবো একটা ফাঁকার।
এই
কি? হ্যাঁ, সবাই লাইক করে দেবে, সবাই তোমরা লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও থেকে বাই বাই, আর ভিডিও থেকে বাই বাই বাই।
সরো, হ্যাঁ চুলটা বেঁধে দিয়েছি, যাও। তো যাই হোক, অনেকক্ষণ ধরে 10টা মিনিট তোমাদের সাথে কাটিয়ে ফেললাম, মোটামুটি 11টা মিনিট কাটিয়ে ফেললাম। তো এবার ভাবছি একটু ছাদে যাই, কারণ ছাদে গাছগুলো গিয়ে দেখে আসি। কিছু কিছু গাছে জল জমতে পারে, প্রচুর বৃষ্টি হয়েছে তো। একবার ছাদ থেকে ঘুরে আসি, তারপর আমি এরিনকে পড়াতে বসবো, তারপর রাতে রান্না বান্নার জোগাড় করব। ভিডিও আমার এডিট করতে ইচ্ছাই হয় না, একদম ইচ্ছা হয় না, মানে আমি কি আলসে হয়ে গেছি। তো যা হোক, আবার কালকে আসবো। প্রতিদিন ভাবছি এবার একটু একটু করে লাইভ করব, কারণ কি আর বলবো, ভিডিও যখন দিতে একটু অসুবিধা হচ্ছে বা আস্তে আস্তে মনে হয় ঠিক হয়ে যাবে, একটু আলসে হয়ে গেছে ঠিকই, আস্তে আস্তে ঠিক করে নেবো, ভিডিও দিতে শুরু করব। তো যা হোক, ঘরের একটা পরিস্থিতি খুব খারাপ ছিল না, মানে আজ 2.5 মাস ধরে একটানা বাড়িতে কাজ হচ্ছে, সেই কাজের ধুলো বালি সবসময় মানে ওদের সাথে থাকা, মানে ভীষণ একটা মানে প্রেশার গেছে। আর এত বীভৎস গরম ছিল, তো সেই সব কিছু এখন অব্দি সামলে উঠতে পারছি না। এখন অব্দি আমাদের ঘরের চারিদিকে ধুলোবালি ভর্তি, একটু একটু করে পরিষ্কার করছে, আর একা হাতে আমাকে সবই করতে হয়। তো যার জন্য অনেক কিছুই মানে সামলে উঠে আর পারা যাচ্ছিল না। তবে এবার আস্তে আস্তে সব করে নেবো।
তো চলো কালকে আবার আসবো, আবার দেখা হবে, আবার কথা হবে। তোমরা যে যেখান থেকে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো, কে কে দেখছো। একটা মিষ্টি করে লাভ দিয়ে দিও প্লিজ, মানে একটা লাভ কমেন্ট করে দিও, তাহলে তোমাদের নামটা পড়তে পারলে আমার ভালো লাগবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে যে কোনো সময়, বিশেষ করে বিকাল থেকে রাত অবধি যে কোনো একটা সময় আসবো। বিকালটা ফ্রি থাকি, বিকালেই আসতে পারি। টাটা।